সমন্বয় করে করা যেত যে একটা ঘোষণা পত্রে প্রয়াস আমরা দেখেছি আমাদের শত শত বছরের যে লড়াই আজাদের আন্দোলন এই জিনিসগুলো যেখানে অন্তর্ভুক্ত করা যেত সেগুলো এখানে করা হয়নি কেন চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছে ষোলো বছরে এমন কি কি ঘটনা ঘটেছে কেন জনগণ ক্ষোভে ফেটে পড়েছে এই বিষয়গুলো এখানে পর্যাপ্ত আসে নাই এই ঘোষণাপত্রের ভিতরে যে দরদ থাকা দরকার ছিল তার ভাষায় বাক্যে শব্দে প্যারাগুলোর মধ্যে আমরা সেই দরদ দেখতে পাইনি খুবই মনে হয়েছে যে এটা লিখে দিয়েছে এটার ভিতরে কোনো প্রাণ ছিল না এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ঘোষণাপত্রের বিষয়ে সেটা হচ্ছে যে ঘোষণাপত্রের চরিত্র হচ্ছে যে আপনি যখন এটার বেইস তৈরি করবেন পরবর্তী আপনার স্বপ্নটা ওখানে বলবেন আকাঙ্ক্ষাটা বলবেন আমরা আসলে কি করতে যাচ্ছি তো এই যে ঐক্যমত্য কমিশনে আমাদের সপ্তাহ পর সপ্তাহ আলোচনা হচ্ছে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে এই যে জুলাই সনদ নিয়ে কথা বলছি সেটার সাথে এটাকে কোনোভাবে ট্যাগ করা হয়নি কানেক্ট করা হয়নি যে এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার জন্য আসলে আগামী সময়গুলোতে বছরগুলোতে আমরা কি করছি কি করব তো সেই জায়গাতে ঘোষণাপত্রটা যথেষ্ট মানে দায় সারা গোছের মনে হয়েছে মনে হয়েছে একটা দুইটা পার্টি ব্যাখ্যা করবার যে প্রয়াস তাহলে আমাদের কথা বলবার কি দরকার ছিল আমরা সবাই মিলে কেন এই এই এক্সারসাইজ এক্সারসাইজ করলাম ম্যান্ডেট করার সিদ্ধান্তগুলো গণ পরে বাস্তবায়ন করবার জন্য যদি আমাকে আর একটা ম্যান্ডেটের দ্বারস্থ হতে হয় তাহলে তো আমার আগের ম্যান্ডেটটা কি ভুল প্রমাণিত করা হচ্ছে কারণ এমন এমন মানুষগুলো সংসদে যাবেন যারা তো ঐক্যমত্য কমিশনের সদস্য ছিলেন না আবার যারা ঐক্যমত্য কমিশনের সদস্য ছিলেন তাদের অধিকাংশ দল এবং ব্যক্তির প্রতিনিধিত্ব হয়তো বা সংসদে থাকবে না তাহলে একটা ফোরামের ফোরামের দিয়ে করা বাস্তবায়ন করতে হচ্ছে আলটিমেটলি ঐক্যমত্য কমিশনের ম্যান্ডেটকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটকে ছোট করা এবং হেয় করা তাই আমরা বোধ করছি যে বিষয়গুলো নিয়ে আমরা রাজনৈতিক দলগুলো সবাই একমত হয়ে গেছি সেই বিষয়গুলো ইমিডিয়েটলি স্বাক্ষর করে বাস্তবায়ন হয়ে যাওয়া দরকার ধরেন এক্সাম্পল দেই বলা হয়েছে আমরা সব দল একমত হয়েছে যে প্রধানমন্ত্রীর পদে দু দশ বছরের বেশি দুই টার্মের বেশি কেউ থাকবেন না তাহলে সেটা একত্রিশ বত্রিশ সাল থেকে বাস্তবায়ন হতে হবে কেন আমরা তো নতুন বন্দোবস্ত গত বছর চেয়েছি গণ অভ্যুত্থানে চেয়েছি গণ অভ্যুত্থানে যখন দেয়ালে দেয়ালে তরুণরা সেটা বাস্তবায়নটা চেয়েছে সেটা উনিশশো সালের জন্য চায় নাই দুই সালের জন্য চায় নাই তারা এখনকার জন্য চেয়েছে অতএব যে বিষয়ে আমরা সব দল একমত হয়ে গেছি তাহলে সেটা আগামী বছর ফেব্রুয়ারি থেকে কেন বাস্তবায়ন হবে না আমরা সব দল একমত হয়েছি যে প্রায় রাজনৈতিক দল দলের প্রধান এবং নির্বাহী বিভাগের প্রধান এক ব্যক্তি হবেন না তাহলে সেটা বাস্তবায়ন করতে আমাকে একত্রিশ বত্রিশ সালে যেতে হবে কেন আমরা প্রায় সকল দল একমত যে মেয়েদের আসন একশো হওয়া উচিত নির্বাচন পদ্ধতি নিয়ে আপনার দ্বিমত আছে বাট সংখ্যার ব্যাপারে কোনো দ্বিমত নাই তাহলে আমরা যদি একশো নারী আসন চাই তাহলে সংগ্রহ সংগৃহীত হলেও এটা এইবার হইলে সমস্যাটা কোথায় তাহলে যে বিষয়গুলোতে আমরা সবাই একমত সেই বিষয়গুলো আমরা বোধ করছি এখনই ইমিডিয়েটলি বাস্তবায়নটা শুরু হওয়া দরকার এবং সেই শুরু হওয়ার ক্ষেত্রে যদি আমরা বিলম্ব করি তাহলে আমরা আশঙ্কা করছি উনিশশো নব্বই সালের আপনারা যারা ইতিহাস পড়েছেন অথবা দেখেছেন যে তিন জোটের এরশাদ বিরোধী আন্দোলনের রূপরেখায় যে একমত হয়েছিল তারা কিন্তু একানব্বই অথবা পঞ্চানব্বই সরকার সেগুলো বাস্তবায়ন করে নাই অর্থাৎ হিস্টোরিক্যালি প্রতারিত হওয়ার ওয়াদা দেওয়ার পরেও প্রতারিত হবার ইতিহাস আমাদের আছে দুই হাজার আটে দেখেন সোকল্ড আওয়ামী লীগের দিনবদলের সনদে অনেক রিফর্ম বাস্তবায়ন করবার কথা বলা ছিল ডক্টর আলী আকবর খানের নেত আকবর আলী খানের নেতৃত্বে যে আপনার কমিশন হয়েছিল তারা শতাধিক বিষয়ে সুপারিশ দিয়েছিল আওয়ামী লীগ এসে বাইশ কি তেইশটা র্যাটিফাই করেছে বাকিগুলো তারা করে নাই তাহলে এই ইতিহাস তো আমাদের সামনে অনেকগুলো আছে যে আমরা ওয়াদা রাখি নাই আমরা একাত্তরের মুক্তির লড়াইতে যে গণতান্ত্রিক বাংলাদেশ করবার ওয়াদা ছিল সেই ওয়াদা তো আমরা রাখি নাই এই সোনার বাংলার রাজনীতিবিদরাই তো বাকশাল করেছেন চতুর্থ সংসদ সংশোধনী দিয়ে সকল গণতন্ত্র দল পত্রিকা নিষিদ্ধ করেছেন এই সোনার বাংলাতেই তো সামরিক শাসন জারি করে দিল্লির মসনদকে পাকাপোক্ত করা হয়েছে অতএব সেই জায়গাতে আমরা ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে বলছি যেই বিষয়গুলো নিয়ে সনদের সবাই একমত হয়ে গেছেন সেটা স্বাক্ষরিত হওয়ার জন্য যেই শর্ত এখনো বাদ আছে আলোচনা সেটা হচ্ছে বাস্তবায়নের সময় এবং পদ্ধতি আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার একটা জারি করে এটার ইমিডিয়েটলি বাস্তবায়ন করবার উদ্যোগ নিতে পারে আর এটার এই সনদের একটা স্ট্যাটাসও দিতে হবে আইনি মর্যাদা দিতে হবে কারণ আমরা এখন আগের সংবিধান মোতাবেক সবাই কিন্তু রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি আগের হাসিনার আমলের সংবিধানের সাতের ক মোতাবেক এই ঐক্যমত্য কমিশনে যারা যারা বসছেন সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি এবং আমরা সবাই মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি অতএব সেই বাস্তবতায় এই সংবিধান যদি সাসপেন্ড না করা হয় এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচনটার বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে কারণ চব্বিশের জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছে উনতিরিশের জানুয়ারির আগে কোনো নির্বাচন সংবিধান মোতাবেক হতে পারে না কারণ সংবিধান একটা নির্বাচন পাঁচ বছর পর হতে হবে বলে দেওয়া আছে নির্বাচন কমিশনের ম্যান্ডেট বলে দেওয়া আছে যদিও সংসদ সরকার নাই কিন্তু সেটাকে তো সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়ে সেটাকে রিপ্লেস করে দিয়েছে তাহলে আমরা যারা ফেব্রুয়ারিতে এপ্রিলে জুনে নির্বাচন চাইছি চাচ্ছি অথবা অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে সেটা কিসের ভিত্তিতে হবে অতএব এই নির্বাচনটা জুলাই সনদের অধীনে হতে হবে এবং এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে যে এটাকে ভিত্তি করেই সংবিধান যতটুকু থাকবে অতটুকু থাকবে এটার সাথে যেটা যাবে না সংবিধানের সেই ধারাগুলো বাতিল হয়ে যাবে অথবা সাসপেন্ডেড হয়ে যাবে নেক্সট পার্লামেন্ট সেটা ডিসাইড করবে কী হবে না হবে আমাদের স্টাডিতে আমরা দেখেছি সংবিধানের ইতিমধ্যে ধরেন প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটা ধারা লঙ্ঘিত হয়ে গেছে ডিফ্যাক্টও এই সংবিধানটা নাই আমরা আমাদের সুবিধা মতো এটাকে ব্যবহার করছি যেখানে যেখানে করা যায় অতএব জুলাই সনদকেও সেই রকম একটা আইনি মর্যাদা দিতে হবে এবং সংবিধানকে সেই আলোকে ব্যাখ্যা করতে পারতে হবে এই বাস্তবতাগুলো যদি আমরা মেনে না নেই তাহলে জুলাই সনদে স্বাক্ষর করা অংশগ্রহণ করা অনেক দল একসময় নিষিদ্ধ হয়ে যাওয়ার মতো আইনি ভিত্তি তৈরি হবে অনেক নেতাকে ফাঁসির মঞ্চে যেতে হবে এই আলোচনার টেবিলে অংশগ্রহণ করবার জন্য এই সনদে স্বাক্ষর করবার জন্য অতএব সেই আইনি ভিত্তির ফাঁকা জায়গাটা রাখবার জন্য আমরা আগামী সংসদ পর্যন্ত অপেক্ষা করতে চাই না এটা জারি করে এটা এখনই করা সম্ভব সকল দলের সাথে আলোচনা করে থার্ড হচ্ছে নির্বাচন আপনারা জানেন যে নির্বাচনের রাফলি মাসের ব্যাপারে বলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন হতে ফেব্রুয়ারির একটা দিন তারিখ ঠিক করবে আর কি ডিসেম্বরে তফসিল ঘোষণা করে আমরা সতর্কতার সাথে এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছি এবি পার্টি কখনোই মনে করে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে কোনো করবে অথবা যেভাবে আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল প্রচুর কৃত্রিম টেনশন ক্রিয়েট করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে স্যাবোটাজ করা আন্ডারমাইন করা ছোট করা হেয় করা ইনুস সাহেব দেহত্যাগ করতে পারেন পদত্যাগ করবেন না ছায়াযুদ্ধ লাগাবে রোহিঙ্গা এখানে আমেরিকা চীনের যুদ্ধ বাধায় দিবে বাধায় দিয়ে ইমার্জেন্সি ডিক্লেয়ার করবে ডিক্লেয়ার করে উনি সরকারের মেয়াদ কন্টিনিউ করবে এই ধরনের বহু আলাপ এখানে চলেছে গত এক বছর আমরা বরাবরই বলেছি প্রফেসর ইউরুস সাহেবের যে বক্তব্য উনি গত বছর সেপ্টেম্বরে যেটা নিউ ইয়র্ক টাইমসে জাতিসংঘের অধিবেশনের সাইডলাইনে দিয়েছেন সেইটাই কি আমরা বিশ্বাস করেছি ডিসেম্বর পঁচিশ থেকে জুনের ছাব্বিশের ভিতর নির্বাচন হবে এবং উনি ওনার কাজ দিয়ে বারবার সেটা প্রমাণ করেছেন অতএব নির্বাচন নিয়ে আমাদের মধ্যে এই সংখ্যাটা কখনোই ছিল না নির্বাচন নিয়ে আমাদের যেখানে শঙ্কা সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে কিনা শুধু নির্বাচন কমিশনের না এই রাষ্ট্র দুই সালের পরে কোনো ভালো নির্বাচন করে নাই দুই হাজার আটে সামরিক বেসামরিক প্রশাসন মিলে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে আপনারা জানেন ওয়ান ইলেভেনের নির্বাচন কমিশন বর্ডার লিমিট করেছে সীমানা পরিবর্তন করেছে বারবার করে যেটা করেছে অষ্টআশিটা আসনের সীমানা পরিবর্তন করবার মধ্য দিয়ে একশো তেত্রিশ অথবা একশো চৌত্রিশটা আসনের ভোটের ফলাফলকে সে সেদিক করে দিয়েছে সো এই ইলেকশনে ইঞ্জিনিয়ারিং করে দিয়ে বিএনপি কে পরিকল্পিতভাবে হারানো হয়েছে যদিও দুই হাজার নির্বাচন নিয়ে বিএনপি নেতারা খুব বেশি কথা বলেন না কারণ তারা সংসদে গিয়েছিলেন তারপরে দুই হাজার চোদ্দতে একতরফা নির্বাচন করেছে দুই হাজার রাতে নির্বাচন করেছে ডামি নির্বাচন করেছে অতএব আমার টোটাল নির্বাচন প্রশাসন আমার টোটাল রাষ্ট্র নির্বাচন করতে জানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা জানে রাতের ভোটটা করতে পারে একতরফা নির্বাচনটা করতে পারে কিন্তু গত চব্বিশ বছরে সে কোনো ভালো নির্বাচন করতে জানে না অতএব এই টোটাল নির্বাচন প্রশাসন এই আমলাতন্ত্র এই আইনশৃঙ্খলা বাহিনী এই গোয়েন্দা সংস্থা এদেরকে দিয়ে একটা ভালো নির্বাচন করা সম্ভব কতটুকু সেটার ব্যাপারে আমরা যথেষ্ট শঙ্কিত আমরা আমাদের তরফ থেকে বারবার দাবি করেছিলাম যে এই নির্বাচন কমিশন কোনো না কোনো পর্যায়ে একটা স্থানীয় নির্বাচন করুক একটা ড্রিল হোক যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারে কিনা যেই লেভেলে তৃণমূলে সহিংসতা আমরা আশা করছি দেখতে পাচ্ছি যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে কোন কোন সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি যে এক একটা দলে আটজন দশজন সিরিয়াস ক্যান্ডিডেট আছে যারা সবাই শত শত কোটি টাকা ডেপ্লয় করতে রাজি আছেন যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডামি করবেন আগামী দিনে এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি তাহলে সেইখানে এটা নিয়ন্ত্রণ কিভাবে করবে দল চাইলেও পারবে না দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক আমরা জানি পার্সোনালি অনেক করে চাচ্ছেন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল সরকারও করতে পারছে না যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রশাসন পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না এই নির্বাচন কমিশন দেখবেন যে নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো পর্যন্ত তারা এখন বাস্তবায়ন করতে চায় না তারা সরকারকে বলেছে পরের নির্বাচন কমিশন করবে এবং তারা খুবই নিম্নমানের কিছু প্রস্তাবনা দিয়েছে এই রঙিন পোস্টার করা যাবে না লিফলেট করা যাবে না হাবি যাবে এইসব বলছে গুরুত্বপূর্ণ নির্বাচনকে সংস্কার করবার যে কাজগুলো করা দরকার ছিল এগুলো এখনো এই নির্বাচন কমিশন হাতে নাই। হালনাগাদ করা ভোটার তালিকার ব্যাপারে এখনো প্রচুর কাজ বাকি এবং বিভিন্ন এলাকাতে আমরা শুনতে পাচ্ছি কমিশন হালনাগাদ করে চলে আসছে বাট হাজার হাজার লোক এখনো ভোটার হয়নি এই বাস্তবতাগুলো আছে নির্বাচন কমিশন বলছে অক্টোবরে তিরিশ তারিখ না যেন একত্রিশ তারিখে যারা ভোটার হবেন তারাই ভোট দিতে পারবেন আমরা মনে করি এটা মিসগাইডেড এবং এটা ঠিক না গণ অভ্যুত্থানের বাস্তবতা হচ্ছে যে আপনি কাউকে মানে বৈষম্য করবেন না কারো প্রতি অন্যায্য কোনো আচরণ করবেন না যে তারিখে নির্বাচন কমিশন নির্বাচন দেবে ঠিক ওই তারিখ সকালে যে যে ভোটার হবে তাদের সবাইকে ভোটার করা সম্ভব এটা ডিজিটাল ব্যাপার আমার বয়স এখন ষোলো আমার বয়স কোন বছরের কোন দিন আঠেরো হবে এটা আমিও জানি আমার বাপ মাও জানে নির্বাচন কমিশনও জানে কারণ এনআইডি করা আছে তো স্কুলের কার্ড আছে তো আপনি অ্যাডভান্স হাল করেন কি সমস্যা আপনার এটা করতে কেন আপনি তরুণরা যারা লাখে লাখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সেরকম তিন মাসের ব্যবধানে লক্ষ লক্ষ তরুণরা ফেব্রুয়ারিতে গিয়ে ভোটার হবে কেন তাদেরকে বঞ্চিত করবেন অত আমরা আমাদের জায়গা থেকে দাবি করছি নির্বাচনের যেই দিন আপনারা ঘোষণা করবেন সেই দিন সকালবেলা যারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার মতো থাকবেন আঠেরো বছর হবে তাদের সবাইকে ইন অ্যাডভান্স ভোটার কার্ড ইয়ে করে দিতে হবে আপনার ইস্যু করে দিতে হবে এবং এটা ডিজিটালি করা সম্ভব সারা দুনিয়াতে এই প্রসেস আছে এটা কোনো সমস্যা নাই ইংল্যান্ডে আমরা যারা ধরেন এক সময় লেখাপড়া করেছি ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড বলে এনআই না নাম্বার আর কি যেটা দিয়ে আপনি ট্যাক্স পে করেন এইটার একটা বয়স আছে চোদ্দ বছর বয়সে ষোলো বছর বয়সে মানে বাচ্চারাও পাবে অ্যাডাল্টরাও পাবে অটোমেটিক এই কার্ডটা আপনার স্কুলে বাসায় পৌঁছে যাবে আপনাকে চাইতে হবে না আপনার বয়স যেদিন আঠেরো হবে লোকাল ইলেকশন অফিস থেকে আপনার বাসায় ব্যালটের কার্ড পৌঁছে যাবে আপনাকে আলাদা ভোটার হইতে হবে না অত এই জিনিসগুলোর চর্চা সারা পৃথিবীতে আছে প্রবাসীদের ভোটার তালিকা নিয়ে আর একটা চ্যালেঞ্জের জায়গা আছে সেটা আপনারা কিভাবে ডিল করবেন আমরা এখনো তাদের রোড রোডম্যাপটা পরিষ্কার না সেখানে প্রার্থী থাকবে না শুধু দল এবং প্রতীক থাকবে বলেছে ক্যাম্পেইন করা যাবে কিনা ভোটের যে মানে যদি অনলাইনে ভোট দেন সেটা ম্যানুপুলেশন হবে কিনা আইটি সিস্টেম যেটা আমরা ইন্ডিয়ান ইলেকশনে গত বছর দেখেছি আপনার ব্যাপক মোদি মানে ইভিএম কে ম্যানুপুলেট করেছে সো অনলাইন ম্যানুপুলেশন আপনি অ্যাড্রেস করবেন কিভাবে প্রবাসীদের কাছে ক্যাম্পেইন করা যাবে কিনা সেখানে মানুষজন যেতে পারবে কিনা ওখানে ক্যাম্পেইন করতে গেলে ওখানকার যে স্থানীয় শ্রম বাজার আছে সেই শ্রম বাজার ক্ষতিগ্রস্ত হবে কিনা এখানে অনেকগুলো চ্যালেঞ্জের জায়গা আছে আমরা বোধ করছি নির্বাচন কমিশন এখনো সেই বিষয়গুলো অ্যাড্রেস করে নাই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা সমত ষাট হাজার সৈন্য ডিপ্লয় করবে এটা আসলে সাফিসিয়েন্ট কিনা আমার দুই লাখ প্লাস ফোর্স আছে আমার দরকার হলে আমি কেন আরো বেশি ডিপ্লয় করব না পুলিশ বাহিনী অলরেডি ব্রেকডাউন করেছে অতএব সেই জায়গাতে যৌথ বাহিনীর সংখ্যা বাড়ানো দরকার কিনা সেটা আমাদের সিরিয়াসলি আলাপ তর্ক করা দরকার তো সেই বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো নির্বাচন আয়োজন করবার জন্য যে বিশ বাইশ চব্বিশ বছর পরের যে একটা ইলেকশন কম্পিটিশন তৈরি হবে তৃণমূলে আপনারা যান আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়েকদিন পরে সিম্পলি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে বাইরে চলে এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা সদর প্রশাসনের অনেক বাইরে আপনি কিভাবে সেগুলো ম্যানেজ করবেন কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে রাতের বেলা যে স্টাফিং করবে সেটা আপনি কিভাবে ডিল করবেন রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমল নামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না তাই আমরা নির্বাচন ঘোষণার আয়োজনকে স্বাগত জানিয়েছি কিন্তু আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত গত দশ এগারো মাসে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই আপনারা দেখেন কিরকম হাস্যকর কাজ করেছে নির্বাচনে আপনি পনেরো লাখ টাকার বদলে এখন পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন ইউনিয়ন পরিষদের যারা ওয়ার্ড মেম্বার হয় বিভিন্ন এলাকাতে ওরা পঁচিশ লাখ টাকা খরচ করে তবে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র পঁচিশ লাখ টাকা খরচ করবে পঁচিশ কোটিও করবে আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা বহু এলাকা জানি এরকম চিটগং ডিভিশন এরকম বহু আসন আছে যারা হাজার কোটি নিয়ে কোটি টাকা নিয়ে মাঠে নামবে আপনারা কোন দুনিয়াতে বাস করেন যে আপনারা পঁচিশ লাখ টাকা দিলেন আমরা নির্বাচন নিয়ে বারবার যেই প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো আপনারা বিবেচনা নেন নাই মাঠে নেন নাই মানে এই যে আউট অফ টাচ জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে এবং এই বলে দিতে আগের কমিশন থেকে শিক্ষা নেন এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয় অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে এবং জুলাই সহ আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে বিএনপি ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্ন কক্ষে এক কক্ষে যেটাই হোক টিআরএ হতে হবে সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক সে আলোচনাও বাকি আছে সেই আলোচনা যদি দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন কীভাবে নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারে আমরা এখনো নিশ্চিত নই কারণ তাদের গত এক বছরের প্রশাসন নিয়ন্ত্রণ করবার জায়গাতে আমরা বেশ হতাশ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে দ্য স্ট্রংগেস্ট গভর্নমেন্ট ইয়েস দ্য উইকেস্ট গভর্নমেন্ট তো সেই বাস্তবতায় নির্বাচন নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং আমরা চাই রাজনৈতিক দল অংশীজনের সাথে আপনারা কথা বলেন খোলামেলা তর্ক করেন আলাপ করেন পাবলিক ডিবেটে যান গণশুনানি করেন এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় করে সিরিয়াস রোডম্যাপ তৈরি করেন তো আজকে আমাদের